নজিরবিহীন বন্যা, চারদিকে শুধু পানি, বাড়ির পর বাড়ি খালি। এবং সর্বশেষ জানাবো, তলিয়ে যেতে পারে শহর, আতঙ্কে ঘুম নেই কুমিল্লা নগরবাসীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নজিরবিহীন বন্যা, চারদিকে শুধু পানি, বাড়ির পর বাড়ি খালি। কৃষিকাজ করে জীবন চাকা ঘোরান ফেনীর পরশুরামের বাহারখুমা গ্রামের আব্দুল হক। এবছর বোরো ধান লাগিয়েছিলেন তিন একর জমিতে। ছিল দুটি মাছের খামার। তিন ছেলে ও এক মেয়ে নিয়ে কৃষক পরিবারটি সুখে কাটাচ্ছিল দিন। এখন সবকিছুই তার কাছে দুঃস্বপ্ন। গত বুধবার রাতে হু হু করে পানি ঢুকে ডুবেছে স্বপ্নের ফসল, ভেসে গেছে মাছের খামার, বসত দুটিও পানির নিচে। সহায় সম্বল হারিয়ে ছেলে মেয়ে নিয়ে এক কাপড়ে একটি ট্রলারে চেপে ফেনী শহরে এক আত্মীয়ের বাসায় ঠাঁই নিয়েছেন আব্দুল হক। আবু ইউসুফের বাড়ি ফেনীর ভাঙা তাকিয়া বাজার এলাকায়। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে এক কিলোমিটার দক্ষিণে তার বাসা। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় যখন তার সঙ্গে কথা হচ্ছিল তখন তিনি চার ছেলের খোঁজে মহাসড়কে দাঁড়িয়েছিলেন। তিনি জানান, ছেলেরা তাদের স্ত্রীকে পানির ভেতর থেকে কোনো রকমে উদ্ধার করে সড়কে এসেছিলেন। এরপর তাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন। ছেলেদের মোবাইল ফোনে যোগাযোগ করতে পারেনি, তবে ধারণা করছেন অদূরে একটি গ্রামে আত্মীয়র বাড়িতে গেছেন। তার কৃষি জমি পানির নিচে ভেসে গেছে পুকুরের মাছ, তিনটি গরু, পঞ্চাশটির মতো মুরগি, ধানের গোলা। টানা বৃষ্টি আর উজানের ঢলে আব্দুল হক আর আবু ইউসুফের মতো লাখ লাখ লোক এখন পানিবন্দী। বিশেষ করে ফেনী সদর সহ ছয় উপজেলা বানের পানিতে পুরোপুরি ডুবে আছে। সবচেয়ে খারাপ অবস্থা পরশুরাম, ছাগলনাইয়া ও ফুলগাছির। এসব উপজেলায় প্রায় পঁচানব্বই শতাংশ এলাকা ডুবে গেছে। যেদিকে চোখ যাচ্ছে শুধু পানি আর পানি। যারা ঘরবাড়ি হারিয়েছেন তাদের ঠিকানা হয়েছে সরকারি আশ্রয় কেন্দ্র, স্থানীয় মসজিদ ও মন্দিরে। বিভিন্ন স্কুলের ছোট ছোট কামরায় জবুথবু হয়ে রয়েছেন বয়োজ্যেষ্ঠ নারী ও পুরুষ, শিশু ও তরুণ। দুর্গত এলাকায় বুধবার রাত থেকে বিদ্যুৎ নেই, নেই মোবাইল ফোনের নেটওয়ার্ক। রাস্তাঘাট ডুবে যায় দুর্গম এলাকার বাসিন্দারা কেমন আছেন তাও জানা যাচ্ছে না। ফেনীর পাশে ত্রিশ কিলোমিটার দূরের জেলা নোয়াখালীও এখন পানির নিচে। টানা বর্ষণে নোয়াখালীর আট উপজেলায় সার্বিক বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। ডুবে গেছে ফেনী নোয়াখালী সড়কের চৌমুহনী, মাইজদি অংশের একাধিক এলাকা। এছাড়া বাসাবাড়িতে বন্যার পানি বেড়ে যাওয়া দুর্ভোগ পড়েছে মানুষ। নিরাপদ আশ্রয়ের খোঁজে ঘরবাড়ি ছেড়ে ছুটে চলেছে সবাই। নোয়াখালী ও ফেনীর মতো একই দশা দেশের আট জেলায় তিনশো সাতান্নটি ইউনিয়নের। কোথাও বুক পানি, কোথাও গলা অবধি। কেউ কেউ কলা গাছ দিয়ে ভেলা বানিয়ে নিরাপদ স্থানে যাওয়ার চেষ্টা করছে, আবার কেউ বুক পানিতে সাঁতরে উঁচু জায়গা খুঁজছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে চোদ্দ গ্রাম অংশ পানিতে ডুবে যায়। গতকাল কয়েক ঘন্টা যান চলাচল বন্ধ ছিল। চট্টগ্রাম ও সিলেটের সঙ্গে সারা দেশে ট্রেন যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের তথ্য বলছে, গত চব্বিশ ঘন্টায় পূর্বাঞ্চলীয় কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া ও ফেনীর ভারতের ত্রিপুরা সীমান্তবর্তী অঞ্চলে এবং ত্রিপুরা রাজ্যের অভ্যন্তরীণ অববাহিকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে। ভারত থেকে আসা পাহাড়ি ঢলের পানিতে ফেনী, মুহুরী, কহুয়া ও সেলোনিয়া নদীর পানি বিপদসীমার অনেক উপর দিয়ে প্রভাবিত হচ্ছে। নদীর পানি উপচে পড়া পরিস্থিতি অবনতি ঘটিয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব কে এম আলী রেজা জানান, পানিবন্দী হয়ে পড়েছে চার লাখ চল্লিশ হাজার আটশো চল্লিশটি পরিবার। ক্ষতিগ্রস্ত লোকের সংখ্যা উনত্রিশ লাখ চার হাজার নয়শো চৌষট্টি। এখন পর্যন্ত মারা গেছেন আটজন, কুমিল্লায় চারজন, কক্সবাজার রামুতে দুজন, ফেনী ও ব্রাহ্মণবাড়িয়ায় একজন করে। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বন্যা দুর্গত আট জেলা হল ফেনী, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, খাগড়াছড়ি, মৌলভীবাজার ও হবিগঞ্জ। এক হাজার পাঁচশো চৌত্রিশটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এসব আশ্রয়কেন্দ্রে ঠাঁই নিয়েছে পঁচাত্তর হাজারের বেশি মানুষ। বন্যা দুর্গতদের উদ্ধারে কাজ করছে সেনাবাহিনী, নৌবাহিনী, ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি দল। পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন উদ্ধার কার্যক্রম চালাচ্ছে। বন্যা পরিস্থিতি মোকাবেলায় সরকারের বিভিন্ন সংস্থার পক্ষ থেকে নিয়ন্ত্রণ কক্ষ চালু করা হয়েছে। তবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ায় পানি প্রবল স্রোতের কারণে উদ্ধার কার্যক্রম ব্যাহত হচ্ছে। সময়ের সঙ্গে সঙ্গে বিচ্ছিন্ন অঞ্চলে বানভাসী মানুষের বাঁচার আকুতি প্রবল হয়ে উঠেছে। ফেনী, নোয়াখালী, কুমিল্লায় মানবিক বিপর্যয়ে ফেনীর ছাগলনাইয়া মহিবুল্লাহর মানুষের জমিতে খেটে যা পান তা দিয়ে সংসার চলে। বন্যায় তার ঘুণে ধরা বেড়ার ঘরটি ভেঙে গেছে, শৌচাগার, রান্নাঘর তলিয়ে গেছে। পরিবারের সবাই আশ্রয় নিয়েছেন ফেনী শহরের এক আত্মীয়ের বাড়িতে। তিনি বলেন, এত বড় বন্যা হবে তা কখনো ভাবিনি, প্রস্তুত ছিলাম না। ফেনী শহরের বাসিন্দা মোহাম্মদ ইব্রাহিম জানান, তিন উপজেলার পর ফেনী শহর পানির নিচে তলিয়ে গেছে। তাদের বাসার নিচতলায় পানি ঢুকে যায়। ফকিরহাট এলাকায় আশ্রয় নিয়েছেন। পরশুরামের মির্জানগর এলাকা থেকে পরিবারের পাঁচ সদস্যকে নিয়ে আশ্রয়ের খোঁজে ফেনী শহরের স্টেশন রোডে একটি হোটেলে উঠেছেন ইসমাইল হোসেন। তিনি বলেন, রাতভর আতঙ্ক, মানুষের আর্তি আর বন্যার প্রবল বিধ্বংসী রূপ দেখেছে। প্রাণ বাঁচাতে ভিটেমাটি ছেড়ে সামান্য কাপড় চোপড় সম্বল করে বাড়ি থেকে বের হতে বাধ্য হয়েছে। ফেনীর তিন উপজেলা বিস্তীর্ণ জনপদে পানিবন্দী সাড়ে তিন লাখ মানুষের প্রাণ বাঁচানোর লড়াই চলছে। ফুলগাছি সদর ইউনিয়ন, আনন্দপুর, মুন্সিরহাট ও আমজাদহাট ইউনিয়নের পঞ্চাশটি বেশি গ্রাম গ্রাম প্লাবিত হয়েছে। ফেনীর অতিরিক্ত জেলা প্রশাসক রায়হান মেহবুব বলেন, ফুলগাছি, পরশুরাম ও ছাগলনাইয়ার বন্যা পরিস্থিতি ভয়াবহ। এছাড়া ফেনী সদর, সোনাগাছি ও দাগনভূঞার অনেক এলাকাও বন্যা কবলিত। পানিবন্দী লোকজনকে উদ্ধারে স্থানীয় লোকজনের পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরাও কাজ করছেন। বুধবার রাত থেকে বৃহস্পতিবার পর্যন্ত ত্রিশ হাজার মতো মানুষকে উদ্ধার করে আশ্রয় কেন্দ্র নেওয়া হয়েছে। ফেনীর সব শিক্ষা প্রতিষ্ঠানে উঁচু ভবনকে আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। ফেনীর বন্যা উপদ্রুত এলাকায় সেনাবাহিনী ও নৌবাহিনী উদ্ধার কাজে নিয়োজিত রয়েছে। সেখানে চল্লিশটি উদ্ধারকারী যান নিয়ে গেছেন একশো ষাট সেনা সদস্য। স্থাপন করা হয়েছে একটি ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট। কাজ করছে নৌবাহিনী একাত্তর সদস্য এবং আটটি উদ্ধারকারী যান। বিজিবি সহ অন্যদের নৌযান সেখানে নেওয়া হচ্ছে। স্থানীয়রা জানান, জুলাইয়ের শুরুতে মুহুরী, কহুয়া ও সেলুনিয়া নদীর পানি বেড়ে পনেরো স্থানে ভাঙে। সেসব স্থানে জোড়াতালি মেরামতের পর এ মাসের শুরুতে বাঁধের আরো এগারো স্থানে ভেঙে গিয়ে প্লাবিত হয় একশোটির বেশি গ্রাম, যেখানে অবকাঠামো, ধান, ফসল ও মাছের ক্ষতি ছাড়িয়ে যায় তিরিশ কোটির বেশি। সেই ক্ষত না শুকাতেই পনেরো দিনের মাথায় আবার বন্যা। গত বন্যায় ভেঙে যাওয়া ছাব্বিশটির সঙ্গে এবার নতুন করে আরও একটি বাঁধ ভেঙে যায়। জেলা বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে। এবারে বন্যায় ক্ষতি পরিমাণ কয়েকশো কোটি টাকা ছাড়িয়ে যাবে বলে মনে করছে সংশ্লিষ্টরা। ফেনী জেলা প্রশাসক শাহিন আক্তার বলেন, পরিস্থিতি এত দ্রুত খারাপ হয়েছে, আমাদের সামাল দিতে বেগ পেতে হচ্ছে। গতকাল দুপুরে নোয়াখালী বেগমগঞ্জের সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের দল বেঁধে আশ্রয়ের খোঁজে আসেন অনেকে। সঙ্গে তারা নিয়ে আসেন চোলা, গ্যাস সিলিন্ডার, শুকনো খাবার সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি। কথা হয় চৌমুহনীর করিমপুর এলাকার বাসিন্দা আতিকুর রহমানের সঙ্গে। স্ত্রী সন্তান নিয়ে তিনি আশ্রয় নিতে এসেছেন এই প্রতিষ্ঠা এই শিক্ষা প্রতিষ্ঠানে। তিনি বলেন, বাড়ির উঠানে কোমর পানি, ঘরের ভেতর হাঁটু পানি, ঘরে থাকার মতো অবস্থা নেই, তাই বাধ্য হয়ে স্ত্রী সন্তান নিয়ে হাই স্কুলের দ্বিতীয় তলায় আশ্রয় নিয়েছে। একই এলাকায় দুর্গাপুর ইউনিয়নের লক্ষ্মী নারায়ণপুর গ্রামের সড়কের হাঁটু পানি মারিয়ে সামনে এগোতে দেখা যায় পঞ্চাশোর্ধ্ব মোহাম্মদ হারুনকে। তিনি বলেন, বসত ঘরের ভেতরে হাঁটু পানি, ঘরে বৃদ্ধ মা, তিন ভাই বোন স্ত্রী রয়েছে, তাদের নিয়ে কোথায় যাব সে উপায় নেই। ঘরের খাবারও ফুরিয়ে এসেছে, তাই খাবারের সন্ধানে ঘর থেকে বেরিয়েছি। বেগমগঞ্জ পার হয়ে সেনবাগের দিকে যেতেই চোখ পড়ে বন্যার অভিন্ন ছবি। সেনবাগের এমপি রোডের মাথায় দেখা যায় নারী শিশু সহ একটি পরিবারের সদস্যরা গাড়ির অপেক্ষায় আছেন। বেগমগঞ্জের শিবপুর গ্রামের বাসিন্দা একই পরিবারের সেনবাগ উপজেলা সদরে যাচ্ছেন নিরাপদ আশ্রয় খুঁজে। গৃহকর্ত্রী জয়নব বেগম জানান, তাদের বাড়িঘর সবটাই পানির নিচে। এদিকে ঢলের পানিতে কুমিল্লার চোদ্দ গ্রাম নাঙ্গলকোট ও মনোহরগঞ্জে দশ লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। তলে গেছে শত শত মাছের ঘের, আউশ ধান ও আমনের বীজতলা। এছাড়া আদর্শ সদর, লাকসাম, বুড়িচং, বড়ুয়া, দেবিদ্বার, মুরাদনগর ও দাউদকান্দি নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এসব এলাকায় নদীর চর তীরবর্তী শাকসবজির ক্ষেত সহ ফসলি তলিয়ে গেছে। কুমিল্লা দক্ষিণাঞ্চল উপজেলা লাঙ্গলকোট, মনোহরগঞ্জ ও চৌদ্দগ্রামের অধিকাংশ গ্রাম প্লাবিত হয়েছে। কুমিল্লা রুদ্ররূপ ধারণ করেছে গোমতী নদী। সাতাশ বছরের রেকর্ড ভঙ্গ করে গোমতীর পানি গতকাল বিকেলে বিপদসীমা একশো তেরো সেন্টিমিটার উপর দিয়ে প্রভাবিত হচ্ছিল। ফলে বাঁধ ভাঙার আশঙ্কায় দুশ্চিন্তা বেড়েছে গোমতীর উভয় তীরের বাসিন্দাদের মধ্যে। গোমতী ছাড়াও ডাকাতিয়া, কাকরি ও গঙ্গুর নদীর পানিতে পানি বেড়েছে। জেলায় পাঁচশো সাতাশি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। তিতাস উপজেলায় গোমতীর পানি বেড়ে বাঁধ ডুবে গেছে, ভেঙে গেছে আসমানিয়া বাজার সংলগ্ন একটি অস্থায়ী সেতু। লাঙ্গলকোট উপজেলার কাশীপুর গ্রামের বাসিন্দা জয়নাল আবেদিন বলেন, তিন দিন ধরে পানিবন্দী উপজেলার অধিকাংশ গ্রামে পানি উঠেছে। প্রবল স্রোতে গোমতী নদীর উপর নির্মিত কাঠের তৈরি সেতুটি ভেঙে গেছে। এতে তেতাল্লিশ গ্রামের সরাসরি যোগাযোগ বন্ধ হয়ে গেছে। গতকাল চৌদ্দগ্রাম উপজেলার চান্দিশকরা এলাকায় আহমেদুল হক জানান, গত চল্লিশ বছরে এমন পানি দেখিনি। পুকুর, বীজতলা সব পানিতে তলিয়ে গেছে। মনোহরগঞ্জের পুমগাঁও এলাকার বাসিন্দা নূর হোসেন বলেন, আমাদের অবস্থা ভয়াবহ, আজ কোন রকম খেয়েছে, আগামীকাল কি হবে কিছুই বুঝতেছি না।
বন্যায় সড়ক এবং রেলপথে ঢাকা চট্টগ্রামের যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন হয়ে গেছে। রেলপথ ডুবে যাওয়ায় গতকাল ছাব্বিশ ট্রেনের যাত্রা বাতিল করা হয়। ঢাকা থেকে সিলেট এবং চট্টগ্রাম থেকে সিলেটের যোগাযোগ বন্ধ হয়ে যায়। তবে সন্ধ্যায় মহাসড়ক থেকে পানি নামার পর ঢাকা থেকে নোয়াখালী ফেনীর বাস চলাচল শুরু হয়। মহাসড়ক বন্ধ থাকায় চট্টগ্রাম বন্দর অভিমুখী পণ্যবাহী যান চলাচল বন্ধ রয়েছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কুমিল্লা চৌদ্দগ্রাম অংশে প্রায় সাত কিলোমিটার হাঁটু পানিতে তলিয়ে গেছে। সড়ক ও জনপথ অধিদপ্তরের অতিরিক্ত প্রধান প্রকৌশলী আবু হেনা মোহাম্মদ তারেক ইকবাল বলেন, প্রকৃত অবস্থা বোঝা যাচ্ছে না। ওই এলাকায় গাড়ি নিয়ে পৌঁছাতে না পারায় পানির কারণে দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছে। এদিকে রেলওয়ে অফিস আদেশে বলা হয়েছে, বন্যায় পূর্বাঞ্চল রেলওয়ে বিভিন্ন সেকশনে মাটির সরে মাটি সরে রেল লাইন বেঁকে গেছে। অতিবৃষ্টির কারণে ফাজিলপুর কালিদহ সেকশনের রেলপথের পাথর সহ স্লিপার সরে গেছে। চট্টগ্রাম নাজিরহাট দোহাজারী কক্সবাজার একই কারণে রেল লাইন বেঁকে গেছে। শায়েস্তাগঞ্জ লস্করপুর সেকশনের রেল সেতুর গার্ডার পর্যন্ত পানি ওঠায় ট্রেন চলাচল ঝুঁকিপূর্ণ রয়েছে। রেলওয়ে পূর্বাঞ্চল বিভাগীয় ব্যবস্থাপক সাইফুল ইসলাম বলেন, ফেনীতে রেল লাইন ও রেল সেতুর উপর দিয়ে বন্যার পানি প্রভাবিত হচ্ছে। ফেনীর স্টেশনে পানি উঠেছে। বৃহস্পতিবার সকালে চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে সুবর্ণ ও চট্টলা যাত্রা করতে পেরেছিল, কিন্তু সিলেটের উদ্দেশ্যে যাত্রা করা পাহাড়িকা এক্সপ্রেস বন্যার কারণে ফেরত আনতে হয়েছে। তলিয়ে যেতে পারে শহর, আতঙ্কে ঘুম নেই কুমিল্লা নগরবাসীর। স্মরণকালে ভয়াবহ বন্যার সম্মুখীন হয়েছেন কুমিল্লার সাধারণ মানুষ। গোমতী নদীর অপর পাশে অবস্থান কুমিল্লা নগরীর। গোমতীর বাঁধ ভেঙে যাওয়ার পর নির্ঘুম রাত কাটাচ্ছেন কুমিল্লা শহরের বসবাসকারী মানুষ। শুক্রবার মাঝরাত পর্যন্ত শহরের সিংহভাগ মানুষ জেগে জেগে শহরের জন্য দোয়া করছেন। তাদের আশঙ্কা, গোমতীর বাঁধ ভাঙায় তলিয়ে যেতে পারে গোটা শহর। রাত আড়াইটার দিকে কয়েকজন বাসিন্দার সাথে কথা হয় ঢাকা পোস্ট প্রতিবেদকের। তাদের মধ্যে একজন নগরীর টমসম ব্রিজ এলাকার বাসিন্দা মাহবুব করিম। তিনি বলেন, খুব আতঙ্কে আছে, গোমতীর বাঁধ ভেঙে গেলে পানিতে তলিয়ে যাবে শহর। এমনিতেই সামান্য বৃষ্টি হলেই শহরের সড়কগুলো তলিয়ে যায়। যদি গোমতীর বাঁধ ভেঙে যায় তবে পুরো শহর তলিয়ে যাবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।